এটা পুলিশের উদ্দেশ্যে, এই যে পুলিশ আমাদের তুলতে আসবে, এটা আপনাদের উদ্দেশ্যে, এটা পুলিশের উদ্দেশ্যে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বিরোধী দলনেতাকে প্রোটেকশন দিতে পারে না, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই। আপনারা এইভাবে আন্দোলন তুলতে পারবেন না। আপনারা রাজ্যের বিরোধী দলনেতা যে একজন ক্যাবিনেট র্যাঙ্ক পায়, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে দেন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কটা কার্যকর্তা আমরা হাতে জুতো তুলে আপনাদের দেখাচ্ছি, আপনারা এটাই ডিজার্ভ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশকে আমরা আমাদের জুতো দেখাচ্ছি। আমরা উঠবো না, তাতে আপনাদের যা করার হয় আপনারা করুন। রোহিঙ্গাদের দিয়ে যেভাবে আজকে কোচবিহারে নিজের বাপকে চোর বলা মন্ত্রীর নির্দেশে যেভাবে বর্বরোচিত আক্রমণ হলো এবং তাতে করে যেভাবে প্রশাসন সহায়তা করেছে, আমাদের এই দ্ব্যর্থহীন ভাষায় আমাদের বলতে কোনো দ্বিধা নেই, এটা সরকারের দ্বারা, সরকারের পৃষ্ঠপোষকতায় এই অন্যায় অত্যাচার চলছে।
খাগড়াবাড়িতে আজকে শুভেন্দুর কর্মসূচি যেটা ছিল, শুভেন্দু অধিকারীর, এটা ঘোষিত কর্মসূচি, হাইকোর্টের নির্দেশ।
ঘোষিত কর্মসূচি, কোর্টের নির্দেশ নিয়ে শুভেন্দু অধিকারী গেছিলেন, তারপরে পুলিশের পৃষ্ঠপোষকতায় এগুলো হয়েছে। আমরা বলছি এগুলো যা করছে এগুলো সব তোলা থাকবে। ছাব্বিশে বদলও হবে, বদলাও হবে, দুটোই হবে।
আপনারা এখন কি করবেন?
আমরা অবরোধ করছি সরকারের কাছে, আমাদের এটা হচ্ছে আমাদের প্রতিবাদের ভাষা, গণতান্ত্রিকভাবে আমরা প্রতীকী অবরোধ করছি।
প্রতীকী অবরোধ না ডেটে থাকবেন?
আমরা সাধারণ মানুষের বিশেষ অসুবিধা করব না, আমাদের প্রতীকী অবরোধ আমরা কিছুক্ষণ করব। প্রশাসনের কাছে এটা আমাদের একটা বলতে পারেন, আমরা এটা প্রশাসনের কাছে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই ঘটনা যদি আগামী দিন হতে থাকে, ভারতীয় জনতা পার্টি গোটা রাজ্যকে অবরোধ করবে।
জায়গা ছাড়বো,
শেষ তো থেকে ছাড়বই। আর দু হাজার ছাব্বিশের পরেই সরকারটাই থাকবে। এই সরকার যখন থাকবে না, মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করে দেখুক তার দলের লোকেদের কি অবস্থা হবে। বিরোধী দলনেতার উপরে যে আক্রমণ করছেন, এই আক্রমণের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে বদলা হবে, আমরা স্পষ্টভাবে বলতে চাই। এর কোনো রকম মমতা বন্দ্যোপাধ্যায় যদি আক্রমণ না থামায়, আমরা কিন্তু কোনোভাবে লাইটলি এটাকে নিচ্ছি না, আমরা এর বিরুদ্ধে তীব্রতর আন্দোলনে যাব।
প্রশাসনের এই আন্দোলনকে বাধা দিচ্ছে, কি বলবেন সেটা?
দেখুন, যেই পুলিশকে তৃণমূলের নেতারা বল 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 করে তাদের মা বোন তুলে গালাগাল দেয়, পুলিশের ক্ষমতা নেই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। পুলিশ বিজেপির উপরে অত্যাচার নিপীড়ন করে, সেই পুলিশের প্রতি আমাদের কোনো আশা ভরসা নেই। তাদেরকে মোকাবেলা কি করে করতে হয় আমরা জানি। সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চাল চুরির সরকার, চাল চুরির সরকার, এফডিসি বাইপাস সরকার, রোহিঙ্গাদের সরকার, আরে এইবার দরকার, আরে এইবার দরকার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আরে অফিসে তুই চলে।